এবং কিছু তথ্য যদি আমাদের হাতে থাকে, যা নিশ্চিতভাবে রয়েছে, আমরা আগামী দিন সুপ্রিম কোর্টের হাতে বা হাইকোর্টের হাতে দেবো। সুপ্রিম কোর্ট ঠিক করবে পরবর্তীকালে কেসের ফাইনাল শুনানি সুপ্রিম কোর্ট হবে না হাইকোর্টে হবে। সুপ্রিম কোর্ট যদি হাইকোর্টের কাছে পাঠিয়ে দেয় তাহলে হাইকোর্টে হতে পারে, সেই ম্যান্ডেট কোর্টের আছে। কিন্তু ইডি চায় না হাইকোর্টে শুনানি হোক। ইডি যে পিটিশন ফাইল করেছিল সেই পিটিশনেরই আমি দেখছি গতকাল হাইকোর্টে অ্যাডজার্নমেন্ট চাইছে। একদিন হাইকোর্টে ফাইল করার পর পরদিন আবার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। এর কারণ কি ইডি বলতে পারবে? এর কারণ কি? আমি অনেক সময় বলি বিচার ব্যবস্থার একাংশকে আমরা দায়ী করি, কিন্তু আমি তো কোনো বিচারপতিকে অ্যাটাক করতে পারি না। কিন্তু হঠাৎ হাইকোর্টে কেস ফাইল করে চব্বিশ ঘন্টার মধ্যে এমন কি হলো যে তার চব্বিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে ফাইল করে হাইকোর্টে আমি অ্যাডজার্নমেন্ট চাইছি যে আমার পিটিশন আমি শুনতে চাই না। পিটিশনার তো ইডি, দুটো কেস ছিল, একটা তৃণমূল একটা ইডি। তো ইডি এক নম্বর পিটিশন, দু নম্বর পিটিশন দুটোই কালকে শুনতে চায় না। আর সেখানে সুপ্রিম কোর্টকে যদি আপনারা মিসগাইড করেন আর কিছু তথ্য যদি সুপ্রিম কোর্টের কাছে পরবর্তীকালে জমা দেয়, যেটা জনসমক্ষে আপনারাও দেখতে পাবেন, তো মানুষ ঠিক করবে।
ED-র কৌশলে কাত টিএমসি। উনি বলছেন যে সুপ্রিম কোর্টকে মিসগাইড করা হচ্ছে। আমি জানি না কি মিসগাইড করা হয়েছে, তবে হ্যাঁ, ইডি কিন্তু একটা কৌশল নিয়েছে। আমি দর্শক কদিন ধরেই এই কথাটা বলে আসছি। ইডি একটা সুযোগকে কাজে লাগিয়ে এই মামলাকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে তুলে নিয়ে গেছে। এটা একটা বিরাট কৌশল ইডির, এবং সেখানে তুলে নিয়ে গিয়ে লাভও পাচ্ছে। আজকে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ যেসব ডিরেকশন দিয়েছে, এইসব ডিরেকশন কি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দিতে পারতো? বা দিলে যিনি দিতেন তিনি কি ঠিক থাকতে পারতেন? তার যে বাড়ি এলাকা ঠিক থাকতো, নাকি পোস্টার পড়ে যেত, নাকি তার ছেলে মেয়েকে কোথায় পড়াশোনা করেন দেখে তাকে হুমকি দেওয়া হতো, কি হতো? দর্শক, ইডি এমনি এমনি সুপ্রিম কোর্টে চলে গেছে? এমনি এমনি যদি কলকাতা হাইকোর্টে এইসব কেসের শুনানি ঠিকমতো করে হতো, হতে পারতো, সেই পরিবেশ থাকার কথা ভাবতো, ইডি খামাখা যেত সুপ্রিম কোর্ট যদি এখানেই সব কিছু মিটে যেত? একটা তল্লাশি করতে এলো ইডি, সেখানে একজন ঢুকে সব কিছু ছিনিয়ে নিয়ে চলে গেলেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই বিষয়ে হাইকোর্টে মামলা করা হলো, যার খুব দ্রুত হিয়ারিং এবং ডিরেকশনের প্রয়োজন ছিল। এমন পরিবেশ তৈরি করা হলো, হিয়ারিংটা হলোই না, হলোই না। এজলাসে মন্ত্রী গিয়ে বসে পড়লেন, আর ওনাদের সব পন্থী যারা আইনজীবী তারা সব ওই হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে দিলেন, চলে আসুন চলে আসুন চলে আসুন, পুরো ভর্তি হয়ে গেল, হই হই রই রই, হিয়ারিং হলো না। তারপরে একেবারে চোদ্দো তারিখ, লম্বা ডেট কার্যত ন তারিখ থেকে চোদ্দো তারিখ, এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় সব নিয়ে চলে চলে গেলেন একজন, সেখানে লম্বা ডেট। তো লম্বা ডেট ইডি কী করবে? ইডি যেটা করেছিল প্রথমে, কলকাতা হাইকোর্টের যিনি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি রয়েছেন তার কাছে অ্যাপিল করেছিল যে বেঞ্চ চেঞ্জ করুন, দ্রুত হিয়ারিংয়ের প্রয়োজন রয়েছে। তো উনিও আমল দিলেন না, বললেন যে প্রশাসনিক যে সিদ্ধান্ত বা যে এই যে তারিখটা হয়েছে ওইভাবেই এগোতে হবে, আমল দিলেন না। তো যখন ইডি দেখলো যে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আমল দিলেন না, মঞ্জুর করলেন না, ব্যাস একটা ভালো সুযোগ পেয়ে গেলাম, চেয়েছিলাম এখানেই হোক বেঞ্চ চেঞ্জ করে, তো যখন হচ্ছে না আমরাও সুযোগ পেয়ে গেলাম, চলে যাই সুপ্রিম কোর্ট, কারণ দ্রুত হিয়ারিংয়ের প্রয়োজন রয়েছে বলতে পারবো। আর এখানে সিঙ্গেল বেঞ্চ তো দেরি করে দিল, আর প্রধান বিচারপতি তিনিও তো হাত তুলে দিয়েছেন, ফলে আমি সুপ্রিম কোর্টে ফাইল করতেই পারি। তো সেখানে ফাইলটা করলো। নিশ্চয়ই ইডির মনে ওই ওটা একটা ছিল যে এখানে যেভাবে হিয়ারিংটা মানে করানোর চেষ্টা হচ্ছে এই এইভাবে হবে না, এইভাবে হবে না, ততটা গুরুত্ব দেখতে পাচ্ছি না এখানে, বরং এটাকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেলে সুবিধা হবে। আলটিমেট আমার তো একটা সুরাহা দরকার না, তো সেই জন্য সুপ্রিম কোর্ট চলে গেল। সুপ্রিম কোর্ট কিন্তু ইডি কিন্তু একেবারে সুপ্রিম কোর্ট ডিরেক্টলি চলে গেছে তা কিন্তু না, এখানে সিঙ্গেল বেঞ্চ, সেখানে ওই রকম হলো, বেঞ্চ চেঞ্জ করার কথা বললাম, আমল দিলেন না প্রধান বিচারপতি, তারপর চলে গেলাম। হ্যাঁ, সুপ্রিম কোর্টে গেলে বেটার হয়, সুযোগ পেয়েছি, চলে গেছি, এটাই তো ইডি করেছে। তারপরে একটা কৌশল অবশ্যই অবলম্বন করেছে ইডি। সুপ্রিম কোর্টে গেলেও ইডি কিন্তু একেবারে স্পেশাল লিভ নিয়ে সঙ্গে সঙ্গে হিয়ারিংয়ের এটা করেনি, কারণ কোথাও একটা ভাবনা হয়তো ইডির ছিল যে যদি চোদ্দো তারিখের আগে হিয়ারিংটা ওখানে করে দিই, যদি হয়ে যায়, যদি অ্যাপিল এসে যায় যে সামনেই তো চোদ্দো তারিখ, ওখানে মামলা ফিরিয়ে দিন, যদি সুপ্রিম কোর্ট ফিরিয়ে দেয় তাহলে মুশকিল হয়ে যাবে। মুশকিল বলতে কি, মানে আমরা যেটা চাইছি যে মামলাটা এখানে হলে আর আরও বেটার হবে, সেই সুযোগটা আমাদের হাতছাড়া হবে। সেই জন্য যেটা করেছিল ইডি কৌশল নিয়ে ফাইল করেছিল হাইকোর্টে বলার জন্য যে ফাইল হাইকোর্টে এই সুপ্রিম কোর্টে আছে, সুতরাং এখানে মুলতবি করে দিন, এটা বলার জন্য ফাইলটা করে ফেলেছিল, কিন্তু হিয়ারিংটা লিভ নেওয়া তাড়াতাড়ি করে সেটা কিন্তু নেয়নি, আলাদা করে নেয়নি। তো অপেক্ষা করেছিল, কালকে এখানে হিয়ারিং হয়েছে, ওই যেটা ভেবে মানে ঠিক করে রাখা হয়েছিল সেটাই বলা হয়েছিল এখানে, নিশ্চয়ই আপনারা দেখেছেন দর্শক। এস বি রাজু তিনি পরিষ্কার বলেছিলেন যে মামলা তো এখানে আছে সুপ্রিম কোর্টে, সুতরাং হাইকোর্টে আর কেন এর এর শুনানি হবে। তাও যিনি এখানে আছেন বিচারপতি শুভ্রা ঘোষ, তিনি কিন্তু মামলা শুনছিলেন, কিন্তু সেখানে এত ফাইট করেছেন, এত ফাইট করেছেন ইডির তরফ থেকে ওই আইনজীবী এস বি রাজু, যে শেষ পর্যন্ত মামলা মুলতবি হয় এখানে কলকাতা হাইকোর্টে, এবং তারপরই একটা লিস্টে এসে গেছে সুপ্রিম কোর্টে মামলা। তার আজকে হিয়ারিং হয়েছে এবং সেখানে সুন্দর সুন্দর সব ডিরেকশন অবজারভেশন হয়েছে, তো অবজারভেশন হয়েছে এবং কলকাতা হাইকোর্টের যে ঘটনা সেটাকে এতটাই গুরুত্ব দিয়েছে সুপ্রিম কোর্টের এই ডিভিশন বেঞ্চ যে আজকেও বলা হয়েছিল মামলাকে হাইকোর্টে ফিরিয়ে দেওয়ার, কিন্তু ডিভিশন বেঞ্চ শোনেনি, মামলা ফেরায়নি, আবার শুনবে বলেছে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের তিন তারিখে, তিন ফেব্রুয়ারি। তার মধ্যে সব জবাব তলব করা হয়েছে আর মাঝখানে বেশ কিছু ডিরেকশন দেওয়া হয়েছে, বেশ কিছু ডিরেকশন দেওয়া হয়েছে যে যেসব মানে এফআইআর করেছে এখানকার পুলিশ ইডি অফিসারদের বিরুদ্ধে সব স্টে, কোনো এগোবে না সেই মামলা, বন্ধ রাখুন বলেছে। সমস্ত ফুটেজ সেগুলোকে সংরক্ষিত মানে করতে বলা হয়েছে, সংরক্ষণ করতে বলা হয়েছে, এবং আশপাশের সিসিটিভি যেখানে রেড করা হয়েছে সেগুলোকে সংরক্ষণ করতে বলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে। এবং সেই সেই সঙ্গে কতগুলো অবজারভেশন যেটা খুবই গুরুত্বপূর্ণ ফার্দার তদন্তের ক্ষেত্রে এজেন্সির বলা হয়েছে, মানে এখান থেকে বলা হচ্ছিল টিএমসির লোকজনদের তরফ থেকে যে পলিটিক্যাল উদ্দেশ্যে পলিটিক্যাল উদ্দেশ্যে তদন্ত, আসলে কোনো ভিত্তি নেই, পলিটিক্যাল উদ্দেশ্যে তদন্ত। তবে ভিত্তিটার ব্যাপারটা জানতে চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, ভিত্তি কী আছে, কত দুর্নীতি না, সব ইডির তরফ থেকে বলা হয়েছে। তো সেখানে এই পলিটিক্যাল উদ্দেশ্যে বলাতে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে হ্যাঁ, এজেন্সির এরকম কোনো উদ্দেশ্য মানে ঠিক না যে পলিটিক্যাল উদ্দেশ্যে আর কি, যেটা বলতে চাওয়া হয়েছে যে এজেন্সির এইরকম হওয়া উচিত না যে পলিটিক্যাল উদ্দেশ্যে কোথাও তদন্ত হবে, কিন্তু কোনো এজেন্সি তদন্ত করতে গেলে সেটা পলিটিক্যাল উদ্দেশ্যে বলে তাকে বাধা দেওয়া হবে সেটাও কিন্তু চলবে না। ফলে ইডির ক্ষেত্রে পরবর্তী যেসব পার্ট আছে সেগুলোকে মানে সহজে করার জন্য সেই রাস্তা খুলে দিয়েছে তো সুপ্রিম কোর্ট, পরিষ্কার বলে দিচ্ছে এইরকম বাধা দেওয়া কিন্তু যাবে না, যেটা হয়েছে তার তো বিচার হবে, এর তো একটা বিহিত করতেই হবে, কারণ এটা হতে পারে না, এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে ডিভিশন বেঞ্চ, এটা একটা বিহিত হবে, সবাই জবাব দিন, তারপর একটা ডিরেকশন আমরা দেবো, বিহিত একটা করব। কিন্তু এটাও মনে রাখুন যে কোনো এজেন্সি কোথাও গেলে পলিটিক্যাল উদ্দেশ্যে এসছে বলে ঝাঁপিয়ে পড়বো এসব কিন্তু চলবে না। ফলে ইডির ক্ষেত্রে পরবর্তী কাজের জন্য সুবিধা হয়েছে। এখন এইসব ডিরেকশন এখান থেকে সিঙ্গেল বেঞ্চ কি সহজে দিতে পারতো? কলকাতা হাইকোর্টের যারা আছেন দেখেছেন তো, যখনই কোনো কোনো বেঞ্চের কোনো বিচারপতি যখন কিছু দিয়েছেন অর্ডার যেগুলো শাসকের বিরুদ্ধে গেছে, দেখেছেন তার উদ্দেশ্যে কি না কী সব বলা হয়, তার সম্পর্কে কী ধরনের না মন্তব্য করা হয়, কত রকমের প্রেশার তৈরি করা হয়, বাড়ির সামনে পোস্টার মেরে দেওয়া হয়, যেটা বলছিলাম বিচারপতির ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করেন সেই সূত্র ধরে হুমকি দেওয়া হয় এখানকার তাতেও অনেক বিচারপতি কাজ করেন, করেন না তা না, অনেক অনেকেই চেষ্টা করেছেন। এমনকি বিচারপতির ছবি মানে মানে পা দিয়ে মারিয়ে কী ধরনের তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় এখানে। তো এখানে বিচার কি করে সহজে হবে, কি করে সহজে হবে? হচ্ছে বিচার, হয় না তা বলবো না, হচ্ছে, খুব কঠিন। তো যখন সুযোগ পেয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার, তো কেন সেই সুযোগটা নেব না? সেই জন্য ইডি চলে গেছে। যদি এটা প্রথম দিনই হিয়ারিংটা হতো, ফার্স্ট ডে, সেখানে কিছু একটা অর্ডার আসতো, তারপর ইডি ভাবতো যে এটাকে চ্যালেঞ্জ করে যেতে হবে কি হবে না। কিন্তু হতো তো প্রথম দিনে হিয়ারিংটা, প্রথম দিনেই তো হিয়ারিংটা শুনবো না সেটা তো ইডি তো বলেনি। ইডি কখন বললো শুনবো না? তখন বললো শুনবো না যখন সিঙ্গেল বেঞ্চ শুনলো না, শুনতে পারলো না, প্রধান বিচারপতির কাছে গিয়েও কোনো লাভ হলো না, তারপর সুপ্রিম কোর্টে গেছে ইডি। তো যখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে গেছি, যেখানে অনেকটাই প্রভাবমুক্ত অবস্থায় মানে আমি হিয়ারিংটা করাতে পারবো, তো আমি সেই সুযোগটা নেবো না, আমি হাইকোর্টে ফের ফিরে আসবো। তো সেটাই তো করেছে। সুযোগটা সুযোগটা তো এখানকার লোকেরাই করে দিয়েছেন। তো ইডি তো প্রথমেই ভাবেনি যে এরকম হয়ে যায় বিষয়টা। এখানকার পরিবেশটা এমন তৈরি করা হলো ওনাদের মন্ত্রীদের মাধ্যমে, যেখানে হিয়ারিংটা হলো না, হলো না বলেই তো মানে খানিকটা সুযোগ সেখান থেকে পেলো ইডি, সেই সুযোগটাকে কাজে লাগিয়েছে ইডি। এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, ফলে এখন আর কাতরালে কি হবে? চন্দ্রিমা ভট্টাচার্যদের বলুন যে কি করলেন আপনারা, যার জন্য আজকে মামলাটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চলে গেল। তাদেরকে ধরুন, ইডিকে ধরে লাভ নেই। ইডি তো একটা এজেন্সি, তার অনেক আইনি পরামর্শ পরামর্শদাতা আছেন, তারা তো পরামর্শ দেবেন, কৌশল তো তারা বলবেন, আইনে আছে, আইনের কৌশলের একটা ব্যাপার তো থাকেই। তো সেটা তো পরে এসছে ইডির মাথাতে, পরে এসছে। অন্তত ডিরেকশনের আগে আগে তারা যেত না সুপ্রিম কোর্টে, ডিরেকশন পছন্দ না হলে যেত সেটা অন্য বিষয়, কিন্তু যেত না। তো সুযোগটা তো আপনাদের ওই মন্ত্রী করে দিয়েছেন তো, এজলাসে ওইসব একটা ক্যাওয়াস তৈরি করে বন্ধ করে দিয়ে। ফলে ইডিকে দোষারোপ করে কী হবে? ইডি কৌশল অবলম্বন সুযোগটা কাজে লাগিয়েছে, এটা অবশ্যই ইডি সুযোগটা কাজে লাগিয়েছে, খুব ভালো কাজ করেছে ইডি, খুব ভালো কাজ করেছে। এবং ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে তারাও কিন্তু ফিল করছে। আজকে অনেকবার বলা হয়েছে মামলা ফিরিয়ে দেওয়ার ব্যাপারে, কিন্তু তাতেও আমল আমল দেয়নি। কিন্তু ফের শুনবে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টেরই, একটা বিহিত করবে কিন্তু এই বেঞ্চ বলে দিয়েছে। ফলে এই হচ্ছে বিষয়। এখন কাতরে কি হবে? এখন আটকে গেছেন, যান, আপনাদের কাছে কি ডকুমেন্ট আছে আবার নাকি জমা দেবেন বলছেন, দিন জমা, তারপর দেখুন আপনাদের আশা পূরণ হয় কিনা ওখান থেকে কলকাতা হাইকোর্টে মামলাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারটা। আর সুপ্রিম কোর্টে গেলে গেলে এত গোসা কেন? আপনি নিজেও তো অনেকবার সুপ্রিম কোর্টে গেছেন, আপনি নিজেও তো গেছেন, হোক না ওখানে মামলা, সমস্যা কি? সমস্যা কি? মামলাটা হোক না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।